আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি আমার রান্নাঘরে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার ফুলকো ফুলকো ফুচকা রেসিপি। এই মজাদার ফুচকা রেসিপিটা করার জন্য আপনার তেমন কিছু প্রয়োজন হবে না। আপনার ঘরে যদি আটা, লবণ আর সয়াবিন তেল থাকে তাহলেই আপনি এই মজাদার ফুচকাটা বানাতে পারবেন। তাতে এমন কোনো কিছু দরকার হবে না। এই ফুচকা রেসিপিটা করার জন্য এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি আরও এক কাপ আটা। মোট এখানে আমি নিব এক কেজির মতো আটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আর আটাটা একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিব চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটাকেও আটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব পানি। পানিটা অল্প অল্প করে দিব আর আটাটাকে মেখে নিব। খেয়াল রাখতে হবে আটাটা যেন বেশি নরম হয়ে না যায়, আবার বেশি শক্ত হলে কিন্তু বেলতে কষ্ট হবে। স্মুথ একটা ডো করে নিতে হবে। এই যে আমার ডোটা হয়ে গেছে। এখন আমি ফুচকা বানানোর জন্য এখানে এই যে একটা রুটি বানাতে যতটুকু আটা লাগে অতটুকু আটা নিয়ে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বেলে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে খেয়াল রাখতে হবে যেন চারোদিক সমান থাকে, কোথাও মোটা, কোথাও একেবারে পাতলা, আবার কোথাও কুঁচকে গেল, কোথাও ছিদ্র হলো বা ফেটে গেল, এরকম জানি না হয়। যদি আপনার সমানভাবে রুটিটা ভালো করে বেলে নিতে পারেন তাহলেই আপনার ফুচকাটা সুন্দর হবে। এই যে দেখেন আমি এতটুকু মোটা করে বেলে নিয়েছি। এর থেকে বেশি মোটা করলে কিন্তু ফুচকাটা ভালো হবে না, আবার পাতলা করলে কিন্তু ফুলবে না। এই যে একটা স্টিলের গ্লাস দিয়ে আমি ফুচকা কেটে নিচ্ছি। আমি এই স্টিলের গ্লাসটা দিয়ে একরকম সাইজ কাটবো, আর এর থেকে ছোটো একটা গ্লাস নিয়েছি ওটা দিয়ে আরেকটা সাইজ করব। আমি আরও দুইটা সাইজ করব। আমি ফুচকাগুলো কাটার পরে আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে করে কিন্তু সবগুলো ফুচকা আমি কেটে নিব। কাটা হয়ে গেছে। এখন আমি ফুচকাগুলোকে এভাবে তুলে নিচ্ছি। দেখেন আমি ফুচকাগুলো তুলে নেওয়ার পরে যে টুকরা টুকরা এই যে রুটিটার সাইড থেকে গেছে এগুলোও কিন্তু নিয়ে নিচ্ছি। এগুলো আমি এই ফুচকার মতো করেই ভেজে নিব। এভাবে করে আমি আমার সবগুলো ফুচকা কেটে নিব। এই যে দেখেন আমি কয়েকটা সাইজে ফুচকা কেটে নিয়েছি। আমি ফুচকা ভাজার জন্য একটা কড়াই দিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফুচকা ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফুচকা দিয়ে দিচ্ছি।
আমি আজকে বেলপুরি এবং ফুচকা দুটাই বানাবো। এই যে দেখেন, এটা হয়েছে আমার বেলপুরি। আপনাদেরও যদি কোনো ফুচকা না ফুলে সেজন্য মন খারাপ করার কিছু নাই, এগুলো বেলপুরি হিসেবে আমরা খেতে পারি। আমরা বাহির থেকে যেভাবে বেলপুরি কিনে খাই, এটাও ঠিক সেভাবে বেলপুরির মতো খেতে পারি। দেখেন আমার এই ফুচকাটা কিন্তু ফুলে উঠেছে। যদি রুটিটা বেশি পাতলা হয়ে যায় কাগজের মতো, তাহলে কিন্তু আপনার ফুচকার মতো ওভাবে করে ফুলে উঠবে না, তাহলে সেটা বেলপুরির মতো হবে, কিন্তু মুসমুসে করে ভেজে নিতে হবে। আর যেটা আপনার এই দেখেন ফুলেনি, সেটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। আর যেটা ফুলেছে ওটা একটু সময় লাগবে ভাজতে, কিন্তু সময় নিয়ে আস্তে ধীরে ভাজতে হবে যেন পুড়ে না যায়। চুলা বাড়িয়ে যদি ভেজে নেই তাহলে উপরটা হয়ে যাবে ভালো করে মুসমুসে হবে না। এই যে আমি এরকম একটা সাইজ করেছি, আরেকটা এর থেকে একটু ছোট করেছি, আর দুইটা গ্লাস তো দেখালাম, ওই দুইটা দিয়ে দুইটা সাইজ করেছি। দেখেন প্রতিটা ফুচকা কিন্তু আমি এভাবে কালার করে ভেজে নিয়েছি। যদি ফুচকার কালারটা সাদা সাদা থেকে যায় বেশি, তাহলে কিন্তু সে ফুচকাটা মুসমুসে হবে না। এই যে দেখেন আমার যেই ফুচকাটা ফোলেনি ওই ফুচকাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে, আর যেটা ফুলেছে ওটা হতে একটু সময় লাগবে, ওটাকে বারবার উল্টে পাল্টে তারপরে ভাজতে হবে। অনেক সময় রেখে দিলে কিন্তু পুড়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু খেতে স্বাদ হবে না। আর একেবারে সাদা সাদা যদি তুলে ফেলি তাহলে কিন্তু সেটা মুসমুসে হবে না, এজন্য বারবার উল্টে পাল্টে তারপরে ভাজতে হবে। এই যে দেখেন আমার ফুচকা কত সুন্দর কালার হয়েছে। এভাবে একটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, যেন সাদা সাদা বেশি না থাকে এবং আবার পুড়ে কালো না হয়ে যায়। এভাবে করেই আমি আমার সবগুলো ফুচকাকে ভেজে নিব। আমি কিন্তু ফুচকার তিন চারটা সাইজ করেছি। এই যে আমার এই ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিব। সবগুলো ফুচকা কিন্তু এভাবে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আমার সব ফুচকা ভাজা শেষ। এখন আমি ফুচকা খাওয়ার জন্য এখানে ডাবলি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি চটপটির মশলা। এই মশলাটা আমি ঘরে তৈরি করেছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এখানে আমি কাঁচামরিচ পেস্ট দিব না, দিব কুচি। আর দিব আলু ভর্তা, মানে আলুটা সিদ্ধ করে ভেঙে নিয়েছি ওটা আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, কিন্তু চামচ দিয়ে ভালোভাবে মাখা যাচ্ছে না, এই জন্য একটা কিচেন হ্যান্ড গ্লাভস পরে তারপরে ভালো করে কষলে মেখে নিচ্ছি, যেন ভর্তাটা আমার সুন্দরভাবে মাখা হয়। এই যে আটাটা রেখে দিয়েছিলাম, ফুচকার পাশাপাশি আমি যে আটাগুলো রেখে দিয়েছিলাম ওগুলোকে আমি এভাবে মুসমুসে করে ভেজে নিয়েছি। ওগুলো দেখেন কত সুন্দর মুসমুসে হয়েছে। এগুলো ভর্তার সাথে এভাবে দিয়ে দিলে ভর্তাটা আরও স্বাদটা বেড়ে যায়। আমরা যখন চটপটি খাই, চটপটিটার উপরে এভাবে ভেঙে দিলে ওই চটপটিটারও স্বাদ বেড়ে যায়। এখন আমি ভর্তাগুলো ভালো করে মেখে নিচ্ছি। আমার ভর্তাগুলো মাখা হয়ে গেছে। এই যে দেখেন আমি এভাবে করে ফুচকা কয়েক বল, প্রায় তিন চার বল ফুচকা আমার হয়েছে। এই যে দেখেন আমার ফুচকাটা কতটা মুসমুসে হয়েছে। ফুচকাটা ভাঙার সময় কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মুসমুসে হয়েছে। এই সবগুলো ফুচকা আমি এভাবে করে ভর্তা দিয়ে তারপরে টকের সাথে খাবো। আজকে আমার এই ফুচকা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যখন কমেন্ট করেন সত্যি খুব ভালো লাগে। আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও বানাতে খুবই ভালো লাগবে। এই যে দেখেন আমার ফুচকাগুলো ভর্তা দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ডিম ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি টক বানিয়ে নিব। টকটার ভিতরে আমি চটপটের মশলা দিয়েছি, ডাবলি সিদ্ধ করে তাতে এরকম পানি দিয়ে টক দিয়ে তারপরে মেখে নিয়েছি। এক টেবিল চামচ চিনি দিয়েছি। এখন ফুচকার উপরে এভাবে করে দিব আর তারপরে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।